আদর্শ হাই স্কুল বান্নারা থেকে পুরাতলা, তারপরে ফরেস্টার অফিস, অফিসেরই ফরেস্টার ঘাট ফরেস্টার অফিসের রাস্তা হইতে এই যে রাস্তা ফরেস্টার অফিসে যাইতে, এবং বাগানগুলো আছে সুন্দর সুন্দর বাগান, দেখতে খুব সুন্দর। স্কুলের থেকে অল্প একটু চার পাঁচ মিনিট না তিন মিনিটের হবে রাস্তা, তিন মিনিটের ভিতরেই ফরেস্টার অফিসে পৌঁছান যাবে। মেন রাস্তায় থেকে মেন রাস্তায় থেকে আদর্শ স্কুল থেকে মাত্র তিন মিনিট বা চার মিনিটের হাইটে গেলেই পাওয়া যায় ফরেস্টার অফিস। বামে কিছু বাড়িঘর আছে এবং কি বসবাসের কিছু স্থান জমি আছে এবং চাষের জমি আছে। ডাইন সাইডে একটা কারেন্টের খাম্বি আছে, ডাইন সাইডে রেখে সোজা চলে যেতে হবে। এবং ফরেস্টার অফিসের,
কাকু, তুমি কি টিকটকের ভিডিও করো না?
হ্যাঁ না টিকটকের ভিডিও করি না আমি, টিকটকের ভিডিও করি না।
টিকটকের ভিডিও নি করো?
একটা চ্যানেল খুলে দেব, চ্যানেলে চলতে থাকবে আমার এই ভিডিওগুলা এবং সবাই দেখতে থাকবেন, লাইভ দিতে থাকবেন। এই যে ফরেস্টার অফিসের মেন রাস্তা, রাস্তায় যাইতে সেটাগুলা হলো ফ্যাশন ফ্লোরের যাওয়ার যে রাস্তা, ফ্যাশন ফ্লোরের রাস্তা না ঢুকে সোজা উপরের দিকে একটু হালকা ডাল আছে, ডালে উঠে দাঁড়াইলেই ডালে উঠে দাঁড়াইলেই ফরেস্টার অফিস এবং দেখা যাবে আছে। এই যে ফরেস্টার অফিস দেখা যায় বাগানের ভিতর দিয়ে, এবং ফরেস্টার অফিসের অল্প কিছু রাস্তা ফরেস্টার অফিসের। যদি আসতে চান বান্নারহাট বাজার থেকে আদর্শ হাই স্কুলে আসলেই ফরেস্টার অফিসে আসা যাবে। ফরেস্টার অফিস থেকে কিছু বাড়িঘর আছে, এই রাস্তাতে সোজা গেলে ফরেস্টার অফিসের থেকে এই যে রাস্তা আছে কয়েকটা, এদিকে না যেয়ে এদিকে গেলে এদিকে বাড়িঘর আছে, এদিকে একটা পুষ্করিণী আছে। পুষ্করিণী মোটামুটি ভালোই বড়, দেখাচ্ছি আমি একটু পরেই। এই রাস্তাতে হেঁটে গেলে ডানে না যেয়ে ডানেও মুরাদপুর যাওয়ার যে রাস্তা, হাজি স্প্রিংয়ের রাস্তা ওই সাইডে, আর এই সাইডে হইলো আপনার নুরুল স্প্রিংয়ের রাস্তা। নুরুল স্প্রিংয়ের রাস্তায় গেলে এদের ভিতর দিয়ে যাওয়া যাবে। এদিকে চাষের কিছু জমি আছে, সেগুলো এখন বর্তমানে বাড়িঘর হচ্ছে বা হবে সামনে আগামীতে। ওই যে কিছু বাড়িঘর হচ্ছে আশেপাশে। আর এদিকে ফরেস্টার অফিস পার হয়ে কিছু পুষ্করিণী আছে, পুষ্করিণীর ভিতরে মাছ ছাড়া আছে। পুষ্করিণী মোটামুটি ভালোই বড়, সুন্দর আছে, গোসল টোসল করা যায় তো আগে, এখন হয়তো আশেপাশে বাড়ি হওয়ার কারণে যায় না, পানি অন্য ডিসকালার হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।